দেখুন, বার্ধক্য ভাতার অঙ্ক বাড়িয়ে কত করা হচ্ছে, নবান্ন থেকে মিলল বড় ইঙ্গিত। আপনাদের জন্য ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারের তরফে লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাঁচশো করে বাড়ানো হয়েছে। মহিলারা পাচ্ছে সতেরোশো টাকা, এর পাশাপাশি পাচ্ছে পনেরোশো টাকা করে। এবার বার্ধক্য ভাতা নিয়েও বড় সুখবর দিয়েছে, এখানেও পাঁচশো টাকা করে বাড়ানো হচ্ছে, মানে তারা পেয়ে যাবে পনেরোশো টাকা করে। তবে কারা পাবে এবং কারা পাবে না সমস্ত বিষয়টা কিন্তু জানানো হয়েছে। দেখুন, বলা হচ্ছে রাজ্য বাজেট পেশ হয়েছে বিধানসভায়, সেখানে নানা সামাজিক প্রকল্প বরাদ্দ বাড়ানো হলেও বার্ধক্য ভাতা নিয়ে বিশেষ কিছু উল্লেখ করা হয়নি। তা নিয়ে প্রবীণ নাগরিকদের মধ্যে একটা আলোচনা শুরু হয়। অনেকে মনে করেছিলেন বার্ধক্য ভাতা একই থাকবে, কিন্তু লক্ষ্মী ভান্ডারের অঙ্ক বাড়লো, বার্ধক্য ভাতা কি বাড়বে? এই প্রশ্ন উঠতে শুরু করে রাজ্য জুড়ে। ষাট বছর পর্যন্ত যারা লক্ষ্মী ভান্ডারের সুবিধা পাচ্ছেন তারা বয়স পেরিয়ে গেলে একই সুবিধা পাবেন। নবান্নে এবার এসব প্রশ্নের উত্তর সাপেক্ষে ইঙ্গিত দিয়েছে বড়সড়, বরং বার্ধক্য ভাতার অঙ্ক বাড়িয়ে পনেরোশো টাকা করা হচ্ছে বলে সূত্রের খবর। মানে আপনারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন, এখন কত করে পাচ্ছেন? পনেরোশো টাকা করে পাচ্ছেন, এর পাশাপাশি আপনারা সতেরোশো টাকা করে পাচ্ছেন। এবার ষাট বছর বয়স হতেই তো আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে কি বলছে, ষাট বছর পর্যন্ত যারা লক্ষ্মী ভান্ডার সুবিধা পাচ্ছেন তাদের বয়স পেরিয়ে গেলে একই সুবিধা পাবেন, মানে আপনাদের সরাসরি পনেরোশো টাকা করে দেওয়া হবে। এদিকে কিন্তু ষাট বছর পেরিয়ে গেলে হাজার টাকা করে বার্ধক্য ভাতা পাওয়া হচ্ছিল, এবার তারা পেয়ে যাবে কত টাকা? সরাসরি পনেরোশো টাকা। এর পাশাপাশি দেখুন আর কি বলা হয়েছে, এদিকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে অন্তর্বর্তী বাজেটে, তাতে মাসিক অঙ্ক দাঁড়িয়েছে পনেরোশো টাকা। এবার যুবসাথী প্রকল্পও কিন্তু চালু করা হয়েছে, তাতেও বেকাররা পনেরোশো টাকা করে পাবেন। ঠিক আছে, ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাশ করলে আবেদন করলে যুবসাথী প্রকল্পে পনেরোশো টাকা করে পাবে। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ অনেকেরই বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সরকারি কর্মীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা এবং সপ্তম বেতন কমিশন পর্যন্ত ঘোষণা করা হয়েছে। এই বিপুল আর্থিক চাপের মধ্যে বার্ধক্য ভাতা বাড়বে না বলে গুঞ্জন শুরু হয়েছিল। অন্যদিকে নবান্ন সূত্রের খবর, রাজ্য সরকার বার্ধক্য ভাতার ক্ষেত্রেও সমান গুরুত্ব দিতে চাইছে। এতদিন যে ভাতা হাজার টাকায় সীমাবদ্ধ ছিল সেটা বাড়িয়ে পনেরোশো টাকা করার সিদ্ধান্তই নেওয়া হয়েছে। সুতরাং লক্ষ্মী ভান্ডার ষাট বছর বয়স পর্যন্ত যে টাকা মিলছে, বার্ধক্যে পৌঁছানোর পর সেই আর্থিক নিরাপত্তার ধারাবাহিকতা বজায় থাকবে। এই খবর চাউর হতেই প্রবীণ নাগরিকদের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করেছে। সকলেই মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে শুরু করেছেন। তো এখান থেকে আপনারা বিষয়টা বুঝতে পারলেন, সবার জন্য কিন্তু বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হলো না। কাদের জন্য টাকা বাড়ানো হলো? শুধুমাত্র মহিলাদের জন্য। বুঝতে পারছেন? একদম ঠিকই শুনেছেন। এখানে সরাসরি বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা হাজার টাকা করে পেতেন, এবার সেই টাকা বাড়িয়ে পনেরোশো আর সতেরোশো করা হয়েছে। এবার যখনই আপনার বয়সটা ষাট হয়ে যাবে, আপনার তো লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, তো তখনই কি হবে, আপনি বার্ধক্য ভাতাতে চলে যাবেন এবং সেখানে আপনারা পনেরোশো টাকা করে পাবেন, সেটা বলা হয়েছে। এটা এখনো লাগু হয়নি, কবে লাগু হবে সেটাও জানানো হয়নি। যখনই লাগু হবে, যখনই জানানো হবে, আমরা আপনাদেরকে আরো একটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখান থেকে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে।
যাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, মানে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তাদের বয়স যখন ষাট হবে তাদেরকে বার্ধক্য ভাতায় আনা হবে, এরপর তাদের পনেরোশো টাকা দেওয়া হবে। আর এবার অনেকে বলবে যারা পুরুষরা রয়েছে বার্ধক্য ভাতা পাচ্ছে তাদের কি হবে? তো তাদের জন্য কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল, মানে আমাদের রাজ্যকে নির্দেশ দেওয়া হয় এবার ষাট বছর বয়স হতেই তো আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকাটা বন্ধ হয়ে যাবে। তো সেক্ষেত্রে এখানে কি বলছে, ষাট বছর পর্যন্ত যারা লক্ষ্মী ভান্ডার সুবিধা পাচ্ছেন তাদের বয়স পেরিয়ে গেলে একই সুবিধা পাবেন, মানে আপনাদের সরাসরি পনেরোশো টাকা করে দেওয়া হবে। এদিকে কিন্তু ষাট বছর পেরিয়ে গেলে হাজার টাকা করে বার্ধক্য ভাতা পাওয়া হচ্ছিল, এবার তারা পেয়ে যাবে কত টাকা? সরাসরি পনেরোশো টাকা। এর পাশাপাশি দেখুন আর কি বলা হয়েছে, এদিকে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে পাঁচশো টাকা বাড়ানো হয়েছে অন্তর্বর্তী বাজেটে, তাতে মাসিক অঙ্ক দাঁড়িয়েছে পনেরোশো টাকা। এবার যুবসাথী প্রকল্পও কিন্তু চালু করা হয়েছে, তাতেও বেকাররা পনেরোশো টাকা করে পাবেন। ঠিক আছে, ছাত্রছাত্রীরা মাধ্যমিক পাশ করলে আবেদন করলে যুবসাথী প্রকল্পে পনেরোশো টাকা করে পাবে। আশাকর্মী, সিভিক ভলেন্টিয়ার সহ অনেকেরই বেতন বাড়িয়ে দেওয়া হয়েছে। শুধু তাই নয়, সরকারি কর্মীদের জন্য চার শতাংশ মহার্ঘ ভাতা এবং সপ্তম বেতন কমিশন পর্যন্ত ঘোষণা করা হয়েছে। এই বিপুল আর্থিক চাপের মধ্যে বার্ধক্য ভাতা বাড়বে না বলে গুঞ্জন শুরু হয়েছিল। অন্যদিকে নবান্ন সূত্রে খবর, রাজ্য সরকার বার্ধক্য ভাতার ক্ষেত্রেও সমান গুরুত্ব দিতে চাইছে। এতদিন যে ভাতা হাজার টাকায় সীমাবদ্ধ ছিল সেটা বাড়িয়ে পনেরোশো টাকা করার সিদ্ধান্তই নেওয়া হয়েছে। সুতরাং লক্ষ্মী ভান্ডার ষাট বছর বয়স পর্যন্ত যে টাকা মিলছে, বার্ধক্যে পৌঁছানোর পর সেই আর্থিক নিরাপত্তার ধারাবাহিকতা বজায় থাকবে। এই খবর চাউর হতেই প্রবীণ নাগরিকদের মধ্যে খুশির হাওয়া বইতে শুরু করেছে। সকলেই মুখ্যমন্ত্রীর প্রশংসা করতে শুরু করেছেন। তো এখান থেকে আপনারা বিষয়টা বুঝতে পারলেন, সবার জন্য কিন্তু বার্ধক্য ভাতার টাকা বাড়ানো হলো না। কাদের জন্য টাকা বাড়ানো হলো? শুধুমাত্র মহিলাদের জন্য। বুঝতে পারছেন? একদম ঠিকই শুনেছেন। এখানে সরাসরি বলা হচ্ছে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আপনারা হাজার টাকা করে পেতেন, এবার সেই টাকা বাড়িয়ে পনেরোশো আর সতেরোশো করা হয়েছে। এবার যখনই আপনার বয়সটা ষাট হয়ে যাবে, আপনার তো লক্ষ্মী ভান্ডার বন্ধ হয়ে যাবে, তো তখনই কি হবে, আপনি বার্ধক্য ভাতাতে চলে যাবেন এবং সেখানে আপনারা পনেরোশো টাকা করে পাবেন, সেটা বলা হয়েছে। এটা এখনো লাগু হয়নি, কবে লাগু হবে সেটাও জানানো হয়নি। যখনই লাগু হবে, যখনই জানানো হবে, আমরা আপনাদেরকে আরো একটা ভিডিওর মাধ্যমে জানাবো। তো এখান থেকে বিষয়টা ক্লিয়ার হয়েছে। যাদের লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে, মানে যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তাদের বয়স যখন ষাট হবে তাদেরকে বার্ধক্য ভাতায় আনা হবে, এরপর তাদের পনেরোশো টাকা দেওয়া হবে। আর এবার অনেকে বলবে যারা পুরুষরা রয়েছে বার্ধক্য ভাতা পাচ্ছে তাদের কি হবে? তো তাদের জন্য কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিল, মানে আমাদের রাজ্যকে নির্দেশ দেওয়া হয়েছিল বার্ধক্য ভাতা সবার জন্য পনেরোশো করতে হবে। তো সেটা মুখ্যমন্ত্রী কিন্তু বাজেটে কোনো রকম কোনো সিদ্ধান্ত নেননি। যদি নিত তাহলে পুরুষ মহিলা প্রত্যেকেই কিন্তু এই পনেরোশো টাকা করে আপনারা বার্ধক্য ভাতা পেতেন। কিন্তু মুখ্যমন্ত্রী পুরুষদের জন্য কোনো সিদ্ধান্ত নেয়নি, শুধুমাত্র মহিলাদের জন্য সিদ্ধান্ত নিয়েছে, তাদেরকে পনেরোশো টাকা করে দেওয়া হবে। তো এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন। আমার মতে কেন্দ্র সরকার যে সিদ্ধান্তটা নিয়েছিল সেটাও মুখ্যমন্ত্রী সেখানে মঞ্জুর করা, মানে সেটাতে সম্মতি দিয়ে পনেরোশো টাকা সবার জন্য করা উচিত ছিল। এটা আপনার কি মতামত অবশ্যই জানাবেন।
তো বুঝতেই পারছেন এখান থেকে বার্ধক্য ভাতা কাদের জন্য বাড়ানো হয়েছে, শুধুমাত্র মহিলাদের জন্য বাড়ানো হয়েছে। যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছে তাদের জন্য বাড়ানো হয়েছে। এবার যারা লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আগে থেকে টাকা পাচ্ছিল না, তারা কিন্তু হাজার টাকা করে বার্ধক্য ভাতা পাচ্ছে, তারা সেটাই পাবে, তাদের আবার বেশি দেবে না। একমাত্র যারা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছিল তাদের জন্যই সেই ব্যবস্থা চালু করেছে এবং সেটা এখনো শুরু হয়নি। সেটা কবে শুরু হবে এখনো পর্যন্ত কোনো রকম ফাইনাল আপডেট দেয়নি। যখন ফাইনাল আপডেট দেবে আমরা আপনাদেরকে জানিয়ে দেবো। জানা যাচ্ছে এটা খুব শীঘ্রই লাগু হবে। তো দেখা যাক কবে লাগু হয়। এটা আপনার কি মতামত জানাবেন। আমার মতে সবার জন্যই বাড়ানো উচিত ছিল। আপনার কি মতামত জানাবেন। যখন।